দক্ষিণ ২৪ পরগণা জেলার কাকদ্বীপ ব্লকের মন্মথপুর স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ১২৯ জন ছাত্রছাত্রী গীতা জয়ন্তী উপলক্ষ্যে পুজো পাঠের আয়োজন করেন। সন্ধ্যায় ছাত্রছাত্রীদের মায়েরা গীতা আরতি করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের ডোকরা শাখার অধ্যক্ষ স্বামী সুরেশানন্দজি মহারাজ, বদ্রীনাথ শাখার স্বামী সংহিতানন্দজি মহারাজ সহ বহু সাধারণ মানুষ।
কৃষ্ণ ভক্তি প্রদায়িনী।
ওম।